বাংলাদেশে এমন এক গণ অভ্যুত্থান ঘটেছে যাতে অভিজাত রাজনীতিবিদদের দুর্নীতির বিরুদ্ধে সবাই সোচ্চার হয়েছে এবং প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন খবর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন তবে এই অভ্যুত্থানের আগে থেকে আল জাজিরা এমনই একজন রাজনীতিবিদকে অনুসরণ করা শুরু করে আমরা ছদ্মবেশে তার অন্দরমহলে প্রবেশ করি আমার গ্রাহকরা একেবারেই ধরাছোয়ার বাইরে তার প্রচুর গোপন সম্পদের খোঁজে আমার খুবই সুন্দর একটা পেন্ট হাউস আছে বিভিন্ন বাধা পেরিয়ে আপনি বড় প্রকল্প নিলেই কর্তৃপক্ষ সজাগ হয়ে যায় তিনি লন্ডনে তার সম্পদ উপভোগ করছেন আমি স্যুট ভালোবাসি সুপার টু হান্ড্রেড দাম ছয় হাজার পাউন্ড তার সম্পদের বিষয় খুব বাড়তে থাকায় আমরা মন্ত্রীর মিলিয়ন মিলিয়ন ডলার সম্পদের খোঁজে নামি অভ্যুত্থানের অনেক আগে আল জাজিরার আই ইউনিট একটা তথ্য পেয়েছিল একজন বাংলাদেশি মন্ত্রী যার বেতন কিনা মাত্র তেরো হাজার ডলার তিনি ব্রিটেনে বিপুল সম্পদের এক সাম্রাজ্য গড়ে তুলেছেন এই অভিযোগ অনুসন্ধানে আই ইউনিট একটি ছদ্মবেশী দল গঠন করে দুই হাজার তেইশ সালের মধ্যে অর্থাৎ যেটা ছিল গণ অভ্যুত্থানের আগের বছর আমাদের ছদ্মবেশী প্রতিবেদকরা মন্ত্রীর ঘনিষ্ঠ লোকজনের কাছে পৌঁছায় এবং তার এক কোটি চল্লিশ লাখ ডলারের লন্ডনের বাড়িতে আমন্ত্রণ পায় হ্যালো মিস্টার লি প্লিজ আসুন স্বাগতম হ্যাঁ এটা খুবই নিরিবিলি একটা বাড়ি আমার নিরাপত্তার জন্য খুবই সুরক্ষিত এমন একটা বাড়ি প্রয়োজন ছিল মোট এটা আমাদের সিনেমা হল নতুন কত তলা তলা আমার চৌধুরী বন্দর শহর চট্টগ্রামের একটা প্রভাবশালী পরিবারের সদস্য তিনি প্রধানমন্ত্রীর খুবই কাছের ও বিশ্বস্ত দুই সালে এমপি ও প্রতিমন্ত্রী হন এবং দুই হাজার উনিশে শেখ হাসিনা তাকে পদোন্নতি দিয়ে ভূমি মন্ত্রণালয় প্রধান করেন আমার বাবা প্রধানমন্ত্রীর খুব ঘনিষ্ঠ ছিলেন সত্যি বলতে উনি আমার বস চৌধুরীর সম্পদের উৎস তার ব্যবসা এবং বাংলাদেশের অন্যতম বৃহৎ ব্যাংক ইউসিবির শেয়ার বাংলাদেশের কঠোর মুদ্রানীতি অনুযায়ী দেশটির নাগরিকরা বছরে বারো হাজার ডলারের বেশি বিদেশে নিতে পারেন না এই মুদ্রানীতিটি হয়েছে বাংলাদেশের অর্থনীতির সুরক্ষার জন্য আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ব্যাপকভাবে কমে গেছে কেউ যদি কেন্দ্রীয় ব্যাংকের নির্দিষ্ট অনুমতি ছাড়া বাংলাদেশ থেকে টাকা নিয়ে যায় সেটি অবশ্যই মানি লন্ডারিং আইনে একটা অপরাধ আই ইউনিট মন্ত্রীর বৈশ্বিক সম্পদ তদন্তের নামে প্রথমে আইন ইউনিট দেখার চেষ্টা করে মন্ত্রীর কি পরিমাণ সম্পত্তি ব্রিটেনে আছে ফলাফল চমকে ওঠার মতো চৌধুরী ডেভেলপারদের কাছ থেকে বাড়ি কেনার জন্য বেশ কিছু কোম্পানি তৈরি করেন দুই হাজার ষোলো থেকে দুই একুশ সালের মধ্যে তিনি যুক্তরাজ্যে দুইশো পঁয়ষট্টি বাড়ি কিনেছিলেন তিনি প্রধানত বার্কলি গ্রুপের মতো শীর্ষ ডেভেলপারদের কাছ থেকে কিনেছেন আপনাদের মন্ত্রীর ব্যবসা রয়েছে হ্যাঁ তিনি সম্পত্তির ব্যবসায় জড়িত আবাসন সংকটের কারণে তিনি প্রচুর লাভ করেছেন কিন্তু তার কেনাকাটা সেখানে থেমে থাকেনি দুই হাজার একুশ সালে চৌধুরী লন্ডনের এই বিলাসবহুল সম্পত্তি এক কোটি ষাট লাখ ডলারে কেনেন চৌধুরীর বেশিরভাগ সম্পত্তি বাই টু লেট যা তিনি লাভের জন্য ভাড়া দেন এরপর দুই হাজার বাইশ সালে তিনি উননব্বইটি বাড়ি কিনলে মোট বাড়ির সংখ্যা দাঁড়ায় তিনশো ষাটটি যার বাজার মূল্য পঁচিশ কোটি ডলার উনি একজন অত্যন্ত ধনী ও সুপরিচিত রাজনীতিবিদ তিনি সরকারের মন্ত্রী এবং যুক্তরাজ্যের শত শত বাড়ি কিনেছেন উনি সেই ব্যক্তি যিনি একটি অত্যন্ত দরিদ্র দেশের তথাকথিত নির্বাচিত গণতান্ত্রিক রাজনীতিবিদ আন্তর্জাতিক দুর্নীতির সূচকে যে দেশটির অবস্থান অনেক উপরে সেই বাংলাদেশের একজন বিশিষ্ট রাজনীতিক হিসাবে মিস্টার চৌধুরীর এস্টেট এজেন্ট ব্যাংক ঋণদাতা ও আইনজীবীদের কঠোর যাচার মুখোমুখি হওয়ার কথা উচ্চ পদস্থ রাজনীতিবিদ ও সরকারি কর্মকর্তাদের অ্যান্টি মানি লন্ডারিং আইনে উচ্চ দুর্নীতির ঝুঁকি হিসেবে বিবেচনা করা হয়ে থাকে তাদের ধন সম্পদের উৎস চুরি হওয়া রাষ্ট্রীয় তহবিল অথবা সরকারি চুক্তি পাওয়ার জন্য প্রদত্ত ঘুষ হতে পারে তাদের রাজনৈতিক ক্ষমতার অধিকারী ব্যক্তি পিইপি হিসেবে চিহ্নিত করা হয় এবং তাদের বাড়তি যাচাই প্রয়োজন হয় মন্ত্রী কীভাবে এসব যাচাই প্রক্রিয়া অতিক্রম করেছিলেন তা বোঝার জন্য আমাদের একটি গোপন টিমকে তার একটা সম্পত্তি দেখতে পাঠানো হয় আমাদের গ্রাহকের বাড়ি আছে। উনি ল্যাটিং এজেন্সি মুভিং সিটির একজন বিক্রয় এজেন্ট তিনি লন্ডনে আসেন কয়েকটি বাড়ি তারপর কেনেন চলে যান লকডাউনের সময় তিনি যুক্তরাজ্যে নতুন বাড়ি কেনার জন্য বিশ কোটি পাউন্ড ব্যয় করেন আমরা পরীক্ষা করেছি যে চৌধুরী বাংলাদেশের বাইরে তার যে সম্পত্তি রয়েছে সেটি বাংলাদেশের ট্যাক্স কর্তৃপক্ষের কাছে এবং নির্বাচনী হলফনামায় ঘোষণা করেছেন কিনা তিনি করেননি একজন রাজনীতিবিদ সংসদ সদস্য অথবা সংসদ সদস্য প্রার্থীকে তাদের বৈশ্বিক সম্পত্তির হিসাব দিতে হয় তাদের আয় অথবা সম্পত্তি দেশ এবং দেশের বাইরে সবই উল্লেখ করতে হয় সংবিধান স্পষ্টভাবে বলেছে মন্ত্রীর বেতন এবং অন্যান্য ভাতার বাইরে তাদের অন্য কোনো আয়ের উৎস থাকতে পারবে না আমরা যেমনটা ভেবেছিলাম এজেন্টটি আমাদের তার বসের সাথে পরিচয় করে দিতে চাইল রিপন মাহমুদ একজন স্টেট এজেন্ট যিনি মন্ত্রীর নিজ শহর চট্টগ্রাম থেকে এসেছেন তিনি জামান চৌধুরীর মতো ধনী গ্রাহকদের সাথে গোপনে কাজ করেন আসলে আমার গ্রাহকরা এমনই আমাকে ভুল বুঝেন না তারা ধরা ছোঁয়ার বাইরে আপনাকে বিশ্বাস করে টাকা বিনিয়োগ করে এক কোটি পাঁচ কোটি ডলার এটাই হচ্ছে রিপন মাহমুদ লন্ডনে একটা হোটেলে আমাদের গোপন টিমের সাথে দেখা করতে যাচ্ছেন অনেক ধন্যবাদ ধন্যবাদ আমরা ধনী বিদেশি বিনিয়োগকারী হিসেবে অভিনয় করছি যারা চীন থেকে দশ কোটি ডলার যুক্তরাজ্যের সম্পত্তি বাজারে স্থানান্তর করতে চাচ্ছে রিপন দেখা হয়ে ভালো লাগলো আমাকে বিলি ডাকো বিলি দেখা হয়ে ভালো লাগলো ব্যবসায় আগ্রহী এজেন্ট আমাদের টার্গেট মিস্টার চৌধুরীর ব্যাপারে পরবর্তী ক্লু দেন আমার একজন ভালো বন্ধু মিস্টার সি এই লোকটা ঠিক যেটা আপনি আমার কাছে চাচ্ছেন প্রায় ঠিক সেটাই আমি তার জন্য করেছি তিনি দুবাইয়ের না চীন না উনিও বিদেশি হ্যাঁ অবশ্যই তিনি একজন পিপি এবং বিদেশি তিনি একজন মন্ত্রী একজন ক্ষমতাধর মন্ত্রী তিনি বুদ্ধিমান তিনি বড় প্রকল্পে যান না যখন আপনি বড় প্রকল্পে যান কর্তৃপক্ষ সতর্ক হয়ে যায় বড় টাকা বড় সংখ্যা সবাইকে সতর্ক করে দেয় আপনি বুঝতেই পারছেন আমি কি বলছি তাই তিনি এক কোটি আনেন আপনি বুঝতে পারছেন তো আমি কি বলছি এবং উনি বলেন আমি নগদে কিনিনি ব্যাংক আমাকে টাকা দিয়েছে রিপন যখন মন্ত্রীর ব্যবসা দেখছে তখন বাংলাদেশের সাধারণ নির্বাচনও বেশ ঘনিয়ে এসেছে হাসিনার সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে দুর্নীতি নির্মণের কথা দিয়ে তিনি বেশ প্রচারের আলোতেও এসেছেন এদিকে আমাদের লন্ডনের টিম একটা গুরুত্বপূর্ণ তথ্য পেল যে মন্ত্রীর যুক্তরাষ্ট্রের সম্পত্তি আছে সেখানে তিনি নয়টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন পাঁচটি নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং আরও চারটি নদীর ওপারে নিউ জার্সিতে আরও কয়েক দফা সাক্ষাতের পর রিপন আমাদের কাছে স্বীকার করলেন যে তার সবচেয়ে বড় গ্রাহক মন্ত্রী চৌধুরী আমার সবচেয়ে বড় গ্রাহকদের একজন আগামীকাল শহরে আসছেন উনি বাংলাদেশ থেকে আসছেন তিনি ভূমিমন্ত্রী তিনি তোমার গ্রাহক হ্যাঁ আমি চার বছর আগে তার জন্য সব কিছু সবকিছু করেছি এখন প্রতি বছর সে আমার মাধ্যমে প্রায় কোটি ডলারের বেশি বিনিয়োগ করে মন্ত্রী বাংলাদেশে ফেরত যাওয়ার আগে তার সাথে আমাদের দেখা করতে হবে কিন্তু রিপন বলল যে প্রথমে আমাদের চৌধুরীর পরামর্শকদের সাথে দেখা করা উচিত প্রথমে আমরা মন্ত্রীর আইনজীবীর সাথে দেখা করলাম সুবীর দেশাই মেইফের চার্লস ডাগলাস সলিসিটার্স একজন পার্টনার তিনি কোম্পানির মানি লন্ডারিং রিপোর্টিং অফিসার হিসাবেও কাজ করেন যার দায়িত্ব হচ্ছে কোম্পানির আইন কানুন মেনে চলা নিশ্চিত করা এখানে দেখা যাচ্ছে তিনি রিপন এবং মন্ত্রীকে নিয়ে রাতের খাবার খাচ্ছেন দুই হাজার একুশ সাল থেকে তার প্রতিষ্ঠান চৌধুরীর কোম্পানিগুলোর একশোটিরও বেশি ঋণের আইনগত কাজগুলো করেছে সম্পদের পুনঃ অর্থায়নের ব্যবস্থা করেছে এরপর রিপন আমাদের পরিচয় করিয়ে দিলেন রাহুল মার্ডের সাথে যিনি এশিয়ার অন্যতম বৃহৎ ব্যাংক ডিবিএস এর ব্যক্তিগত সম্পদ ব্যবস্থাপকদের একজন রিপন বলেন চৌধুরীকে ব্যাংকে গ্রাহক করায় রাহুল কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন যা ব্যাংকিং এর ভাষায় নতুন গ্রাহকের যাচাই বাছাইয়ের প্রক্রিয়াকে বোঝায় ডিবিএস তাকে গ্রাহক করতে পারেনি তার স্ত্রীকে করেছে সিঙ্গাপুরের ব্যাংক তারা খুবই কড়া নিষিদ্ধ সীমা অতিক্রম করে তাকে তারা অন্তর্ভুক্ত করতে পারেনি কারণ তিনি একজন পিপি। তবে দুই হাজার চব্বিশের জানুয়ারির মধ্যে ডিবিএস মন্ত্রীর কোম্পানিগুলোকে বিশটি ঋণ দিয়েছিল যা তার সাম্রাজ্যকে অর্থায়নে সহায়তা করেছে অবশেষে রিপন আমাদের ছদ্মবেশী দলকে ব্রিজ ফাইন্যান্স ঋণদাতা মার্কেট ফাইন্যান্সিয়াল সলিউশনের সিইও পারেশ রাজার সাথে পরিচয় করিয়ে দিলেন মেফিয়ারের এই ঋণদাতা মন্ত্রীর জন্য শত শত ঋণের ব্যবস্থা করে দিয়েছেন আসলে আপনি এখানে যা দেখছেন সেটা এক ধরনের সহায়তা নেটওয়ার্ক স্পষ্টতই এই নেটওয়ার্ক ব্যবহার করে মন্ত্রী তার জাল ছড়িয়েছেন রিপনের নেটওয়ার্কের মধ্যে সেই ডেভেলপাররাও রয়েছে যারা মিস্টার চৌধুরীর কাছে সম্পত্তি বিক্রি করেছে চৌধুরী তার প্রায় এক চতুর্থাংশ সম্পত্তি আশিটিরও বেশি ব্রিটেনের শীর্ষ নির্মাতা বার্কলে হোমস থেকে কিনেছেন আমরা রিপনের সাথে বার্কলের বিপণন অনুষ্ঠানে একজন নতুন ছদ্মবেশী রিপোর্টার পাঠাই এটা জানতে যে কিভাবে মন্ত্রীর মতো পিইপিরা বার্কলের মাধ্যমে এত সম্পদ কিনে থাকেন আমি বার্কলের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করি আমি চেয়ারম্যান ম্যানেজিং ডিরেক্টর সবার সাথে পরিচিত কারণ বার্কলে গ্রুপের সাথে আমি অনেক লেনদেন করি বার্কলে জানে আমি বেশিরভাগ পিইপিকে বার্কলেতে নিয়ে গিয়েছি তারা জানে আমি কিভাবে কাজ করি যদি আপনি তাদের কাছে যান তারা বলবে উনি একজন পিইপি সুতরাং আমরা এটা করতে পারবো না কিন্তু আমার মাধ্যমে গেলে আমি তাদেরকে এমনভাবে উপস্থাপন করি যে তারা না করতে পারেন না আমাদের পরিচয়ের আলোচনায় মন্ত্রী সম্পর্কে আরও একটি তথ্য মেলে আমি বেশ কিছু পিই সাথে কাজ করি তাদের একজন মন্ত্রী এশিয়া তাঁর তিনশোরও বেশি বাড়ি আছে এবং আমি দুবাইতে এগুলো তার জন্য কিনেছি আমরা দুবাইয়ের সূত্রটি অনুসরণ করলাম এবং আরও অনেক সম্পত্তি আবিষ্কার করলাম দুবাইয়ের সম্পত্তি সম্পর্কিত ফাঁস হওয়া এক তথ্য ভাণ্ডার বিশ্লেষণ করে আমরা তার কেনাকাটার মাত্রা জানতে পারি মন্ত্রী দুবাই ওয়ার্ফ কালচার ভিলেজে একটা বিলাসবহুল অ্যাপার্টমেন্টের তালিকাভুক্ত মালিক তার স্ত্রী রুখমিলা জামান এই দামি এলাকায় সম্পত্তি কিনেছেন দুই হাজার বিশ সালের মধ্যে মন্ত্রীর শহরের সবচেয়ে এক্সক্লুসিভ ডেভেলপমেন্টগুলোয় আরও চুয়ান্নটি সম্পত্তির তালিকাভুক্ত মালিক হন পরামর্শকদের নেটওয়ার্কের সাথে সাক্ষাৎ এবং যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং দুবাইয়ের মন্ত্রীর শত শত সম্পত্তির মালিকানা নিশ্চিত করার পর আমরা মন্ত্রীর সাথে তার লন্ডনের বাড়িতে দেখা করি তিনি কি আমাদের কাছে প্রকাশ করবেন তিনি কিভাবে বিদেশে তার সম্পদের সাম্রাজ্য গড়ে তুলেছেন মিস্টার সি সম্পত্তিতে বিশ্বাস করেন সেটাই তার ব্যবসা তিনি তার সব লাভ দুবাই আর লন্ডনে বিনিয়োগ করেছেন লন্ডনে আপনার কতগুলো সম্পত্তি আছে একটা ভালো পোর্টফোলিও আছে আমার এবং দুবাইয়ে আমার একটা পোর্টফোলিও আছে আমি ডাউনটাউনে সেরা সম্পত্তি পেয়েছি দুবাই মলের কাছে অপেরা এলাকায় আমার একটা খুব সুন্দর পেন্ট হাউস আছে কিন্তু আমি একটা ভিলাও কিনেছি যার একটা ব্যক্তিগত উপর হ্রদ আছে সবকিছু আছে এটা খুব সুন্দর আমার সিঙ্গাপুর মালয়েশিয়ায় বাড়ি আছে নিউ ইয়র্ক সুন্দর মাঠ পর্যায়ে গোপন প্রয়োজনীয়তা তিনি ব্যাখ্যা করলেন আপনি লন্ডন এবং যুক্তরাজ্যে যে সব সম্পত্তি কিনেছেন সেগুলো সবই কি রিপনের মাধ্যমে ও আমার প্রধান লোক ও আমার ভাই আমি অন্য কারোর সাথে কাজ করি না আমি ওকে বিশ্বাস করি তিনি স্বীকার করলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার গোপন সম্পদের বিষয়ে জানতেন তিনি জানেন আমার এখানে ব্যবসা আছে আমরা জানতে চেয়েছিলাম তার যথেচ্ছ খরচের যোগান আসে কোথেকে পারেশ রাজাকে মনে আছে যার সাথে আমরা আগে দেখা করেছি পরেশ আছে তার বেশ টাকার জোর আছে আপনি তাকে ভালোভাবে জানেন হ্যাঁ অবশ্যই তিনি আমাকে অনেক টাকা ঋণ দেন ও আপনি তাহলে তার সাথে কাজ করেছেন পরে সোনাকে প্রায় দশ কোটি ডলার ঋণের ব্যবস্থা করে দিয়েছে তিনি আমাকে দশ কোটি ডলার ঋণের ব্যবস্থা করে দিয়েছেন পরেশ ব্যাংকিং সেকশনে আছে মিস্টার সি একজন শক্তিশালী বন্ধু যে কোনো সমস্যা হলে উনি সাথে সাথে এগিয়ে আসেন তারপর রাজনীতিবিদ আরও গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মনোযোগ দিলেন আপনার জুতা আমার খুব ভালো লেগেছে হ্যাঁ দারুণ জুতা কোন ব্র্যান্ডের আমারও পছন্দ আমি হ্যারটসেও অর্ডার দিয়েছি কাস্টম মেড চার মাস সময় লাগে আমি কিনেছি প্রতিটি তিন হাজার পাউন্ডের এর বেশি প্রতিজোড়া তিন হাজার কি জুতা উটপাখির পাখির চামড়ায় তৈরি কুমির কুমিরের বুকের চামড়ায় তৈরি সম্পূর্ণ বুকের চামড়ায় তৈরি হলে দাম ছয় হাজার পাউন্ড আর অর্ধেক কুমিরের বুকের চামড়া আর পাছুরের চামড়া অর্ধেক মিলিয়ে তৈরিটার দাম তিন হাজার পাউন্ড খুবই ভালো চার মাস লাগে বানাতে প্রতিবার তিনি এখানে আসলে দুই থেকে তিন লাখ পাউন্ড স্যুট কিনতে ব্যয় করেন আমি স্যুট পছন্দ করি সুপার টু হান্ড্রেড সুপার ওয়ান এইটটি সুপার টু হান্ড্রেডের দাম ছয় হাজার পাউন্ড ক্যানালি বন্ড স্ট্রিটে আমি শুধু যাই এবং কিনি তারাই বাসায় পৌঁছে দেয় স্যুট জুতো রোলস রয়েস বাড়ি কিন্তু কেনার টাকা কিভাবে এখানে এত সব লন্ডনে আসলো মনে আছে তো বাংলাদেশ থেকে বছরে কেবল বারো হাজার ডলারই বিদেশে নেওয়া যায় আমরা শেষ পর্যন্ত সবচেয়ে স্পর্শকাতর বিষয়ে উপনীত হলাম বাংলাদেশের কঠোর মুদ্রানীতি মন্ত্রী সাহেব আপনি এখানে কিভাবে টাকা বিনিয়োগ করলেন বাংলাদেশ থেকে কিভাবে টাকা এখানে আনলেন আমার দুবাইয়ে একটা ব্যবসা আছে আমি একটা রিয়েল এস্টেটে দুবাইয়ে বেচার ব্যবসা করি তাই আমি দুবাই থেকে এখানে টাকা আনি এবং তারপর এখান থেকে একটা ঋণ নেই কিন্তু টাকা কিভাবে দুবাইতে এলো সেটার ব্যাখ্যা করেছে রিপন কিন্তু তার দুবাইয়ের ওই কোম্পানিগুলোকে তিনি ব্যবহার করেন তার বাংলাদেশি কোম্পানিগুলোর সাথে লেনদেনে হ্যাঁ ট্রেডিং ট্রেডিং ও অন্যান্য সব কাজ বাংলাদেশের আর্থিক কর্তৃপক্ষের বোধহয় বিষয়ে পর্যালোচনা করা উচিত যখন আমরা আমাদের বানানো গল্পটা বললাম যে আমাদের চীন থেকে দশ কোটি ডলার স্থানান্তর করতে হবে তখন মন্ত্রী আমাদেরকে একটা দারুণ লোভ প্রস্তাব দিলেন আমার একজন আছেন আমি তাকে জিজ্ঞেস করতে পারি তিনি চীনে টাকা নিয়ে দুবাইতে দিতে পারবেন কিনা এবং তিনি আন্ডারগ্রাউন্ড অবৈধ ব্যাংকিং সম্পর্কেও জ্ঞান রাখেন দুবাইয়ে আমার যে লোক আছে সে আপনাকে টাকা দিতে পারবে আমার তাকে জিজ্ঞেস করতে হবে কত টাকা আপনি দশ কোটি ডলারের ব্যবস্থা করেন এটা কোনো ব্যাপারই না নগদ সে আপনাকে দিতে পারবে দুবাইতে আমি যদি তাকে বলি দেখেন দুবাইতে আমি আপনাকে কোটি ডলার দেব আপনার প্রতি আমার পরামর্শ হবে ধীরে ধীরে টাকা চীন থেকে বের করা আস্তে আস্তে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে

যখনই সময় পান আমার এখানে এসেন আমরা কথাবার্তা বলব মন্ত্রীর বাসায় পুনরায় যাওয়ার নিমন্ত্রণ সহ আমরা বের হলাম এবং যখন আমরা ফিরতে যাচ্ছিলাম ক্যাবের ভিতর রিপন মন্ত্রীর বৈশ্বিক সম্পদের প্রকৃত মূল্য জানালো আমি তার হয়ে সবকিছু পরিচালনা করি সবকিছু সামলাই আসলে তার নিউ ইয়র্ক আর সান ফ্রান্সিসকোতে দুই কোটি ডলারের স্টক আছে কিন্তু দুবাইয়ে তার সাড়ে উনিশ কোটি ডলার আছে এই সাড়ে উনিশ কোটি ডলার তিনি দুবাইয়ের রিয়েল এস্টেটে বিনিয়োগ করেছেন লন্ডনে তার ৩০ কোটি ডলার আছে আমাদের তথ্য কাজে লেগেছে আমরা মন্ত্রীর সম্পদের প্রকৃত মূল্য বের করতে পেরেছি যা প্রায় সত্তর কোটি ডলার কিন্তু একটা চূড়ান্ত চমক তখনও বাকি ছিল সর্বশেষ কোম্পানি হিসাবে দেখা গেছে যে চৌধুরী তার নিজের কোম্পানিগুলো থেকে নিজে চার কোটি সত্তর লাখ পাউন্ড বা ছয় কোটি ঋণ নিয়েছেন কিন্তু এসবের কিছুই চৌধুরী বাংলাদেশের আয়কর কর্তৃপক্ষের কাছে প্রকাশ করেননি একজন আইনজীবীর মতে বিষয়টি তাকে ব্রিটেনেও সমস্যা ফেলতে পারে যদি কোনো ব্যক্তি বিশেষ করে একজন পিইপি তার ট্যাক্স রিটার্নে মিথ্যা ঘোষণা করে তাহলে এটা এখানে বড় সমস্যা হতে পারে যদি কোনো সন্দেহ থাকে যে একজন ব্যক্তি অপরাধমূলক কার্যক্রম থেকে লাভবান হচ্ছেন এবং সেই লাভ এখানে নিয়ে আসা হয়েছে তবে এটা সম্ভবত মানি লন্ডারিং অপরাধ হতে পারে এমনকি যদি সম্ভাব্য অপরাধমূলক কার্যক্রম অন্য দেশেও ঘটে থাকে রিপনের সাথে যখন আমাদের শেষ সাক্ষাৎ হয় তখন তিনি তার গ্রাহককে সাবধান করে বলেছিলেন যে যদি সে তার চৌধুরী সম্পদ লুকিয়ে না রাখেন তবে বিপদ হতে সময় লাগবে না আমি গত তিন বছর ধরে তাকে বারবার বলেছি আমি বলেছি তোমার কাছে তিরিশ কোটি ষাট কোটি সত্তর কোটি পাউন্ডের সম্পদ আছে তুমি কি পাগল সে আমার সাথে রোলস রয়েস জুতা নিয়ে কথা বলে তুমি তো তার উত্তেজনা দেখেছো সে একটা অবুজের মতো করছে তোমার সমস্যা কি কি তোমার সমস্যা গত কয়েক মাস ধরে আমি তাকে বকাঝকা করছি আমার গালির জন্য দুঃখিত তুমি আমি বলেছি এবং তোমার জন্য পুরো পরিবার বাংলাদেশ যখন বিক্ষোভে ফেটে পড়েছে জনগণ জানতে চায় তাদের দেশের লুটের সম্পদ কোথায় গেছে দেশটির প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন তার সরকারে পতন হয়েছে সরকার ঘনিষ্ঠরা পালাতে গিয়ে আটক হচ্ছেন ইউসিবি ব্যাংকের বাইরে বিক্ষোভ হয়েছে শেয়ারহোল্ডাররা বলছে চৌধুরীরা ব্যাংকটি লুট করেছে এর কিছুদিন পরে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকটির গ্রাহক এবং ব্যাংকটির অস্তিত্ব রক্ষার প্রয়োজন উল্লেখ করে বাংলাদেশের কর্তৃপক্ষ চৌধুরীর ব্যক্তিগত ও ব্যবসায়িক ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো মানি লন্ডারিং আইন অনুযায়ী স্থগিতের নির্দেশ দিয়েছে দুর্নীতি বিরোধী নজরদারি সংস্থাগুলো বলছে চৌধুরীদের এসব কাজে সতর্ক ধ্বনি বাচ্ছে এটা সত্যি যুক্তরাজ্যের জন্য একটা সতর্ক সংকেত হওয়া উচিত আমাদের যে ফাঁক ফোকার গুলো রয়েছে আমাদের বিধিমালার দুর্বলতা এবং যদি আমরা লন্ডনকে কেন্দ্রে পরিণত হওয়া বন্ধে সত্যি সিরিয়াস হই তাহলে আমাদের আরো শক্তিশালী বিধিমালা এবং তার কার্যকর প্রয়োগ থাকতে হবে এবং পশ্চিমা দেশগুলোকে অর্থ পাচার রোধে আরো শক্ত ভূমিকা নিতে হবে উন্নয়নশীল দরিদ্র দেশের সম্পদ সে দেশের মানুষের উন্নয়নে সে থাকা উচিত

বাংলাদেশ চৌধুরীর অবৈধভাবে কোটি কোটি ডলারের সম্পদ আহরণের ঘটনাটি তদন্ত করছে চার্লস ডাগলে সালিসিট এলএলপি মার্কেট ফাইন্যান্সিয়াল সলিউশনস পারেশ রাজা ডিবিএস ব্যাংক বাকলে গ্রুপ মুভিং সিটি এস্টেট এজেন্ট রিপন মাহমুদ বলেছে যে তারা পিইপিদের জন্য বর্ধিত প্রয়োজনীয় ব্যবস্থাদি সহ আইন দ্বারা প্রয়োজনীয় সমস্ত অর্থ পাচারি রোধে যাচাই পরিচালনা করেছে পরামর্শকেরা বলছেন যে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলি ঐতিহাসিক এএমএল বা কেওয়াইসি যাচাইকারী কারও কাছে তথ্য ছিল না তারা বলেছে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতের সম্পত্তি কেনার জন্য ব্যবহৃত তহবিল বাংলাদেশের বাইরে তার দীর্ঘদিনের বৈধ ব্যবসা থেকে আসে রিপন মাহমুদ এবং মুভিং সিটি এস্টেট এজেন্টরা বার্কলে গ্রুপে ফ্যাপস পরিচয় করিয়ে দেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন মিস্টার চৌধুরী বলেছেন যে তিনি বাংলাদেশের সকল কর আইন মেনে চলেন এবং তার ব্যবসায়িক লেনদেন বৈধ যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতের সম্পত্তি কেনার জন্য ব্যবহৃত তহবিল বাংলাদেশের বাইরে তার বৈধ দীর্ঘস্থায়ী ব্যবসা থেকে এসেছে তিনি বলেন তার বিরুদ্ধে তদন্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত